Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক, কেস রেফারেন্স সহ মূল আইন ও নতুন প্রশ্নোত্তরের আলোকে রচিত সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ। বইটি বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের এমসিকিউ লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, আইনের বিধান ইউনিক কেস রেফারেন্স সহ বইটির ফৌজদারি কার্যবিধির অধ্যায় ছেচল্লিশ বিবিধ মিসকলোনিয়াস, ধারা পাঁচশো উনচল্লিশ থেকে পাঁচশো পঁয়ষট্টি। ধারা পাঁচশো উনচল্লিশ, যে সমস্ত আদালত ও লোকের সামনে হলফনামা করা যায়, Court and person before who affidavits may be sworn. High court বিভাগ বা হাইকোর্ট বিভাগের কোনো অফিসারের নিকট ব্যবহার্য হলফনামা ও প্রতিজ্ঞা সম্পর্কে উক্ত হাইকোর্ট বিভাগে বা রাষ্ট্রের করণিকের সামনে কিংবা উক্ত আদালতের দ্বারা এই উদ্দেশ্যে নিযুক্ত কোনো কমিশনার বা অন্য কোনো লোকের সামনে কিংবা কোনো জজের সামনে কিংবা বাংলাদেশের কোনো কোর্ট অফ রেকর্ডের হলফনামা গ্রহণকারী কোনো কমিশনারের সামনে শপথ করা যাবে এবং তার সত্যতা ঘোষণা করা যাবে। ধারা পাঁচশো উনচল্লিশের খ, সরজমিনে পরিদর্শন, লোকাল ইন্সপেকশন। কোনো অনুসন্ধান, বিচার বা অন্য কার্যধারার কোনো পর্যায়ে কোনো জজ বা ম্যাজিস্ট্রেট পক্ষসমূহকে নোটিশ দিয়ে প্রয়োজন মনে করলে কোনো স্থানে সফর বা পরিদর্শন করতে পারবেন। এক কথায় উত্তর। Magistrate the Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারা মোতাবেক ঘটনাস্থল পরিদর্শন করতে পারবে? পাঁচশো উনচল্লিশের খ ধারা। পাঁচশো চল্লিশ ধারা, গুরুত্বপূর্ণ সাক্ষীর সমন করার কিংবা উপস্থিত লোকের জবানবন্দি গ্রহণ করার ক্ষমতা, Power to summon material witness or examine person presents. গুরুত্বপূর্ণ সাক্ষীকে রিকল এর মাধ্যমে পুনরায় তলব করে জবানবন্দি জেরা করা যায়। সাক্ষী হিসেবে সমন দেওয়া না হলেও উপস্থিত যে কোনো ব্যক্তির জবানবন্দি আদালত গ্রহণ করতে পারেন।
এক কথায় উত্তর, ফৌজদারি কার্যবিধির কোন ধারায় আদালতকে মামলা শুনানির যে কোনো পর্যায়ে সাক্ষীকে তলব করার ক্ষমতা দেওয়া আছে? পাঁচশো চল্লিশ ধারা। উচ্চ আদালতের নজির। আসামিকে তিনশো বিয়াল্লিশ ধারার অধীনে পরীক্ষাকরণের পর এবং উভয় পক্ষের যুক্তিতর্ক শ্রবণের পর সাক্ষীকে পরীক্ষা করার জন্য পাঁচশো চল্লিশ ধারার অধীন সমন করার ক্ষমতা আদালতের রয়েছে। পঁয়ত্রিশ ডিএলআর চারশো বাইশ। আপিলকারী কর্তৃক জেরা করার জন্য কয়েকজন সাক্ষীকে পুনরায় তলব করার প্রার্থনা খারিজ করে দিয়ে বিচারিক আদালত কর্তৃক ন্যায় বিচার বিঘ্নিত করা হয়েছে। একচল্লিশ ডিএলআর তিরিশ। ধারাটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। ধারাটির উদ্দেশ্য কেবলমাত্র আদালতের সাক্ষীদের প্রয়োগের ক্ষেত্রে সীমাবদ্ধ করা, এটা বলা যাবে না। ছেচল্লিশ ডিএলআর এডি একশো ছিয়াশি। নোট: ফৌজদারি কার্যবিধির পাঁচশো চল্লিশ ধারার অধীন কোনো দরখাস্ত আদালতে দাখিল করা হলে যে ক্ষেত্রে দরখাস্ত না মঞ্জুর হয় সেক্ষেত্রে দরখাস্তকারী পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবে। ধারা পাঁচশো একচল্লিশ। কারাবাসের স্থান নির্দিষ্টকরণের ক্ষমতা, power to appoint place of imprisonment. বর্তমানে বলবৎ কোনো আইনে ভিন্নরূপ ব্যবস্থা করা না হলে অত্র বিধির অধীন কারাদণ্ড বা হাজতবাসের নির্দেশপ্রাপ্ত কোনো লোককে কোথায় আটক রাখা হবে সরকার সেই সম্পর্কে নির্দেশ দিতে পারবেন। এক কথায় উত্তর, কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে কোথায় আটক রাখা হবে তা নির্ধারণ করবে কে? সরকার। ধারা পাঁচশো চুয়াল্লিশ। ফরিয়াদি ও সাক্ষীর খরচ, Expenses of complainant and witness. সরকারের দ্বারা প্রণীত কোনো বিধি সাপেক্ষে ফৌজদারি আদালত উপযুক্ত মনে করলে কোনো ফরিয়াদি সাক্ষীকে সরকারি তহবিল থেকে যুক্তিসঙ্গত খরচ প্রদানের আদেশ দিতে পারবেন। ধারা পাঁচশো আটচল্লিশ। কার্যধারার নকল, কপিস অফ প্রসিডিংস। কোনো ফৌজদারি আদালত কর্তৃক প্রদত্ত কোনো রায় বা আদেশের দ্বারা ক্ষতিগ্রস্ত কোনো লোক কোনো আদেশ বা সাক্ষ্য বা নথির অন্য অংশের নকল লইতে ইচ্ছা করলে তার আবেদনের ভিত্তিতে তাকে তা সরবরাহ করতে হবে। তবে শর্ত থাকে যে আদালত কোনো বিশেষ কারণবশত বিনামূল্যে ইহা প্রদান উপযুক্ত মনে না করলে তাকে উহার খরচ দিতে হবে। ধারা পাঁচশো বাউান্ন। অপহৃত নারী প্রত্যর্পণে বাধ্য করার ক্ষমতা, power to compel restitution for abducted female. কোনো বেআইনি উদ্দেশ্যে কোনো স্ত্রীলোককে বা ষোলো বছরের কম বয়স্ক কোনো বালিকাকে বেআইনিভাবে আটক রাখা হলে ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় শক্তি প্রয়োগের মাধ্যমে তাকে উদ্ধার করে উপযুক্ত অভিভাবকের নিকট তাকে প্রত্যর্পণের নির্দেশ দিবেন। ধারা পাঁচশো ছাপ্পান্ন। যে সমস্ত মামলায় জজ বা ম্যাজিস্ট্রেট ব্যক্তিগত স্বার্থ থাকে, Case in which judge or magistrate in personally interested. যে সমস্ত মামলায় জজ বা ম্যাজিস্ট্রেটের ব্যক্তিগত স্বার্থ থাকে তিনি উক্ত মামলায় বিচার করবেন না। ধারা পাঁচশো আটান্ন। আদালতের ভাষা নির্ধারণের ক্ষমতা, Power to decide language of courts. এই বিধির উদ্দেশ্যে প্রত্যেকটি আদালতের ভাষা কী হবে সরকার তা নির্ধারণ করতে পারবেন। ধারা পাঁচশো ষাট। সম্পত্তি বিক্রয়ের সহিত সংশ্লিষ্ট অফিসারগণ উহা ক্রয় করতে বা নিলাম ডাকতে পারবেন না। Officer concerned in sale not to purchase or bid for property. এই কার্যবিধির অধীন কোনো সম্পত্তি বিক্রয়ের ব্যাপারে যে সরকারি কর্মচারীকে কোনো কর্তব্য সম্পাদনের দায়িত্ব দেওয়া হয় তিনি উক্ত সম্পত্তি ক্রয় করবেন না বা এর নিলাম ডাকবেন না। ধারা পাঁচশো একষট্টি। স্বামী কর্তৃক ধর্ষণের অপরাধ সম্পর্কে বিশেষ বিধান, Special provision with respect to offence of rape by a husband. অত্র বিধিতে যাই থাকুক না কেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছাড়া অন্য কোনো ম্যাজিস্ট্রেট ধর্ষণের অপরাধের অপরাধ আমলে গ্রহণ করবেন না যদি যৌনসঙ্গমটি কোনো ব্যক্তি তার স্ত্রীর সহিত করে থাকে। ধারা পাঁচশো একষট্টির ক। হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতার সংরক্ষণ, Saving of inheritance power of High Court Division. অত্র বিধির অধীন প্রদত্ত কোনো আদেশ কার্যকর করার জন্য বা কোনো আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্য বা অন্য কোনোভাবে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো আদেশ প্রদানের নিমিত্তে হাইকোর্ট বিভাগের যে সহজাত ক্ষমতা আছে অত্র বিধির কোনো কিছুই তাকে সীমাবদ্ধ বা প্রভাবিত করবে বলে গণ্য করা যাবে না। এক কথায় উত্তর, ফৌজদারি বিচার ব্যবস্থায় কোনো আদালতের সহজাত ক্ষমতা ইনহেরিটেন্স পাওয়ার আছে হাইকোর্ট বিভাগের। হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতা ইনহেরিটেন্স পাওয়ার আছে কত ধারায়? ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির ক ধারায়। কয়টি ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে? তিনটি ক্ষেত্রে। কোন ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে? ফৌজদারি কার্যবিধির অধীন কোনো আদেশ কার্যকর করার জন্য, কোনো আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। প্রতিটি জেলায় সর্বোচ্চ ফৌজদারি আদালতের বিচারক হল দায়রা জজ। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারে কে? Metropolitan magistrate. বিভিন্ন দায়রা বিভাগে মামলা বিচারের আদেশ প্রদান করতে পারে সরকার।
সম্পত্তি ক্রোক আদেশ বাতিলের জন্য প্রতিকার হচ্ছে রিভিশন। ফৌজদারি কার্যবিধির অধীন কোনো খালাসের আদেশের বিরুদ্ধে ক্ষমতাপ্রাপ্ত আপিল আদালতে কতদিনের মধ্যে আপিল করতে হবে? ছয় মাসের মধ্যে। কে নালিশ দায়ের করতে পারে? অপরাধ সম্পর্কে জ্ঞাত যে কোনো ব্যক্তি। সরকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিতে পারে অতিরিক্ত দায়রা জজকে। কোন আদালতে আপিল এখতিয়ার নেই? চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের। নালিশকারী মারা গেলে ফৌজদারি মামলাটি অ্যাবেট হবে না। বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে মৃত্যু ঘটালে যে অপরাধ হয় তা জামিনযোগ্য। উচ্চ আদালতের নজির। আদালতের সহজাত ক্ষমতা সংজ্ঞায়িত এবং নির্দিষ্ট নয়, এই কারণে এই ক্ষমতা মিতব্যয়িতার সাথে এবং অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। বাষট্টি ডিএলআর এডি দুইশো তেত্রিশ। কোনো অপরাধের যথাযথ তদন্ত পরিচালনা হতে না দিয়ে তদন্তের সময় কোনো কার্যধারাকে বাধাগ্রস্ত করা উচিত নয়। তবে ব্যতিক্রম হলো মামলাটি ভিন্ন এবং এমন উদ্ভট দায়ের করা হয়েছে যে যদি সকল অভিযোগ সত্য বলে ধরে নেওয়া হয় তাহলে কোনো অপরাধ গঠন করে না। তেষট্টি ডিএলআর এডি তেইশ। পুলিশ প্রতিবেদন দাখিলের পর কিংবা অভিযোগ গঠিত হওয়ার পর যদি পলাতক আসামি হাইকোর্ট বিভাগে প্রথমবারের মতো সরাসরি আত্মপক্ষ সমর্থন করে তাহলে এর দ্বারা বিচারিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে। চৌষট্টি ডিএলআর আশি। আসামি পক্ষের আবেদনক্রমে আত্মপক্ষ সমর্থনের নিমিত্তে দাখিলকৃত সামগ্রীগুলো মামলা বাতিলের কার্যধারা বিবেচনা করা যায় না। ছেষট্টি ডিএলআর একশো আট। নোট: ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির ক ধারায় আদালতকে অর্থাৎ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগকে ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির সুনির্দিষ্ট কোনো বিধানাবলী অন্তর্ভুক্ত কোনো বিষয়ে এই ধারার প্রয়োগ করা যায় না। আদালতের সহজাত ক্ষমতা সীমাহীন। স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় সহজাত ক্ষমতা প্রয়োগ করা যাবে না, কেবলমাত্র ন্যায় বিচারের স্বার্থেই সহজাত ক্ষমতা সংরক্ষিত। আইনের বিধান ইউনিকের ফৌজদারি কার্যবিধি বিষয়টি এখানেই সমাপ্ত। ধন্যবাদ।